সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই আন্দোলনে মারণাস্ত্র ব্যবহারে কারা উৎসাহী ছিলেন জানালেন সাবেক আইজিপি। সংস্কার গভীর না হলে আবারও স্বৈরাচার আসতে পারে, যা বললেন প্রধান উপদেষ্টা। অনেক দল সংস্কারের কথা বললেও অন্তরে ফেসিবাদ লালন করছে, মন্তব্য নূরের। এবার প্রতারণার সুযোগ দেব না, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে গাজীপুরে নাহিদ ইসলাম। বিএনপি বা এনসিপির নয়, পুলিশ হবে জনতার, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। সংস্কার গণহত্যার বিচারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দাবি রেজাউল করিমের। গ্রেপ্তার আওয়ামিলিগ নেতাকে আদালতে পাঠানোর সময় থানায় সমর্থকদের অবস্থান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জুলাই আন্দোলনে মারণাস্ত্র ব্যবহারে কারা উৎসাহী ছিলেন জানালেন সাবেক আইজিপি। জুলাই বিপ্লব নামে পরিচিত ছাত্র জনতার আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইডের সিদ্ধান্ত রাজনৈতিকভাবে নেওয়া হয়েছিল বলে জানিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। আদালতে তার দেওয়া জবানবন্দির নথিতে এমন তথ্য উঠে এসেছে। মঙ্গলবার আদালত সূত্রে এসব তথ্য জানা গেছে। জবানবন্দিতে সাবেক আইজিপি বলেন, 2024 সালের 19 জুলাই থেকে প্রায় প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হতো তাদের। বৈঠকে দুজন সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির হারুনার রশিদ, র্যাবের তৎকালীন মহাপরিচালক আনসারের ডিজি, এনটিএমসির জিয়াউল আহসান সহ অনেকে উপস্থিত থাকতেন। মূলত এ বৈঠক থেকে সব রকম নির্দেশনা ও পরামর্শ করা হতো। আদালতে দেওয়া জবানবন্দিতে তিনি আরো বলেন, কোর কমিটির এক বৈঠকে সমন্বয়কদের আটক করার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক 6 সমন্বয়ককে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। আন্দোলন প্রত্যাহারে তাদের মানসিক নির্যাতন ও চাপ দেওয়া হয়। কর্মসূচি প্রত্যাহারে গণমাধ্যমে বিবৃতি দিতে বলা হয়। ঢাকার মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুনকে জনাব বলে ডাকতেন স্বরাষ্ট্রমন্ত্রী, কেননা রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে কার্যকর মনে করা হতো তাকে। আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলির বিষয়ে জবানবন্দিতে মামুন বলেন, আন্দোলনকারীদের নজরদারি, গুলি করে ভীতিকর পরিবেশ তৈরির গোপন পরিকল্পনা হয়। র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুনার রশিদের পরিকল্পনায় মূলত রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার মোতায়েন করা হয়। তিনি আরো বলেন, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার এবং আন্দোলন প্রবণ এলাকায় ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে তাকে লেথাল উইপেন ব্যবহারে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানিয়েছিলেন। ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব এবং ডিবির সাবেক হারুনার রশিদ হেলাল উইপন ব্যবহারে অতি উৎসাহী ছিলেন। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ অনেকে মারণাস্ত্র ব্যবহারের পরামর্শ ও উস্কানি দিয়েছিলেন বলে জানান সাবেক এই আইজিপি। সংস্কার গভীর না হলে আবারও স্বৈরাচার আসতে পারে, যা বললেন প্রধান উপদেষ্টা। সংস্কার মানে শুধু কয়েকটা কাগজের সংস্কার নয়, মনের গভীরতর জায়গার সংস্কার করতে হবে। সংস্কার গভীর না হলে দেশে আবারও স্বৈরাচার আসতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার মিশনের আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশকে একেবারে নতুন করে গড়ে তুলতে হবে, শুধু উপরে একটি প্রলেপ দিয়ে নয়, গভীর থেকে পরিবর্তন আনতে হবে। সেই গভীরতম পরিবর্তন যদি না করি, যেই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি আবার ঘুরে ফিরে সে চলে আসবে। যতই আমরা সামাল দেই, যতই সংস্কার করি, আমাদের আরো গভীরের সংস্কার দরকার। এই সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক দল সংস্কারের কথা বললেও অন্তরে ফেসিবাদ লালন করছে, মন্তব্য নূরের। অনেক রাজনৈতিক দল মুখে সংস্কারের কথা বললেও অন্তরে ফেসিবাদ লালন করছে, এ মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার কবি নজরুল সরকারি কলেজে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে কলেজ ছাত্র অধিকার পরিষদের আয়োজন করা আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নুরুল হক নূর জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদ নির্বাচন দাবি জানিয়ে বলেন, ছাত্র সংসদ না থাকলে রাজনীতি পেশি শক্তির হাতে চলে যাবে। তিনি আরো বলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কমিশনগুলো স্বাধীনভাবে পরিচালনা করতে হবে, নইলে প্রশাসনের দুর্নীতি কখনো কমবে না। সরকারি চাকরিতে স্বচ্ছ ও নিরপেক্ষ নিয়োগ এবং শিক্ষার্থীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। এবার প্রতারণার সুযোগ দেব না, জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে, গাজীপুরে নাহিদ ইসলাম। এবার কোনো প্রতারণার সুযোগ দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে বলেও জোর দাবি জানান তিনি। মঙ্গলবার বিকেলে দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে গাজীপুরে জেলা শহরের রাজবাড়ী সড়কে পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণের সঙ্গে, ছাত্রদের সঙ্গে প্রতারণা করেছিল। ত্রিদলীয় জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল, সেই রূপরেখা কোনো দল মানেনি। ফলে আমরা এবার কোনো প্রতারণার সুযোগ দেব না। জুলাই সনদ হতে হবে, আর জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে। নির্বাচনে যেই সরকার গঠন করুক, এ সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে। ৫ই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে উল্লেখ করে তিনি বলেন, এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না। সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে। আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যবদ্ধ হলে হবে না, কিভাবে বাস্তবায়ন করা হবে সে বিষয়ে ঐকমত হওয়া লাগবে।
বিএনপি বা এনসিপির নয়, পুলিশ হবে জনতার, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, পুলিশ বাহিনীর কোনো রাজনৈতিক দলের লাঠিয়াল হওয়ার দরকার নেই, তাদের চাপমুক্ত হয়ে সাধারণ জনগণের সেবায় আত্মনিয়োগ করতে হবে। মঙ্গলবার গাজীপুরের রাজবাড়ী মাঠে এনসিপির সমাবেশে কথা বলেন তিনি। পুলিশকে জনবান্ধব করে গড়ে তুলতে দ্রুত পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবি জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেছেন, পুলিশে বিভাজন রয়েছে, কোনো ঘটনা ঘটলে সব দায়ভার যায় কনস্টেবল থেকে ওসি পর্যন্ত, ঊর্ধ্বতনরা ক্ষমতার লোভে অন্ধ হয়ে যায়। সেজন্য পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়ন করতে হবে, নয়তো পুলিশের নিচের দিকের কর্মকর্তাদের ফের রাজনৈতিক লাঠিয়াল হিসেবে ব্যবহার করা হবে। পুলিশ বিএনপির বা এনসিপির হওয়ার দরকার নেই, পুলিশ হবে জনতার। সংস্কার গণহত্যার বিচারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে দাবি রেজাউল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশে প্রয়োজনীয় সংস্কার শেষে গণহত্যার দৃশ্যমান বিচারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মোহাম্মদ রেজাউল করিম বলেন, যারা আগে রাষ্ট্র পরিচালনা করেছে আবার তারা মসনদে বসে নতুনভাবে কি সুন্দর দেশ উপহার দেবে তা আমাদের বুঝতে বাকি নেই। এই bangladesh নতুন করে আর কোনো চাঁদাবাজদের হাতে তুলে দেওয়া হবে না। তিনি বলেন, জুলাই আন্দোলনের পর যে নতুন bangladesh আমরা পেয়েছি তা নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। ইসলামের শাসনতন্ত্র আন্দোলন কখনোই কোনো জুলুমবাজ, চাঁদাবাজ ও সন্ত্রাসীকে সমর্থন করে না। গ্রেফতার আওয়ামিলিগ নেতাকে আদালতে পাঠানোর সময় থানায় সমর্থকদের অবস্থান। জামালপুর জেলা আওয়ামিলিগের উপদেষ্টা ও মেষ্টা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হক বাবুকে আদালতে পাঠানোর সময় থানায় অবস্থান নেন তার সমর্থকরা। মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। এর আগে গতকাল সোমবার রাতে শহরের পাঁচ রাস্তার মোড় এলাকা থেকে বাবুকে গ্রেফতার করা হয়। তিনি সদর উপজেলার মেষ্টা ইউনিয়নের চেয়ারম্যান ও জেলা আওয়ামিলিগের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। স্থানীয়রা জানায়, চেয়ারম্যান বাবুর গ্রেফতারের খবর ছড়িয়ে পড়লে শতাধিক লোকজন তার মুক্তির দাবিতে থানার সামনে অবস্থান নেন। পরে নাজমুল হক বাবু থানার গেটে এসে নিজে উপস্থিত হয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান জানান এবং বাড়ি ফিরে যাওয়ার অনুরোধ করেন। এরপর সমর্থকরা শান্তিপূর্ণভাবে সেখান থেকে সরে যান। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সল মোহাম্মদ আতিক বলেন, জুলাই আগস্টের রাজনৈতিক মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়েছে। চাঁদপুরের কচুয়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ৫ জন আহত।
চাঁদপুরের কচুয়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে কমপক্ষে ৫ জন আহত হয়েছেন। শনিবার বিকেলে কচুয়া উপজেলার রহিমানগর বাজারে এ ঘটনা ঘটে। ঘটনার পর কচুয়ার বিভিন্ন স্থানে উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিভিন্ন স্থানে অবস্থান করছে পুলিশ। খোঁজ নিয়ে জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে পূর্ব ঘোষণা অনুযায়ী রহিমানগর বাজারে প্রতিবাদ সভার আয়োজন করে মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক ও কচুয়া বিএনপির প্রধান উপদেষ্টা মোশাররফ হোসেন পক্ষ। সভায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সলিমুল্লাহ সেলিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনাম এহসানুল হক নিজে উপস্থিত থেকে কচুয়া পৌর এলাকায় আরেকটি সভার আয়োজন করে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, এহসানুল হকের কিছু অনুসারী কচুয়া পৌর এলাকায় সভায় আসার সময় লাঠিসোঁটা নিয়ে রহিমানগর বাজারে গিয়ে মোশাররফ হোসেনের পক্ষের লোকজনের ওপর হামলা চালান। এ সময় লাঠি পেটায় এহসানুল হকের কয়েকজন অনুসারী আহত হন। আহত ব্যক্তিদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। তাৎক্ষণিক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।